Welcome friends, income tax নিয়ে গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সঙ্গে এই মুহূর্তে শেয়ার করব, অবশ্যই দেখে রাখবেন। জনস্বার্থে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আপনারা জানেন ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার তেইশ চব্বিশ শেষ হতে আর হাতে কয়েক মাস, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, ডিসেম্বর মাস প্রায় শেষ হতে চললো। কিন্তু স্যালারিড এমপ্লয়ড যারা আছেন তাদের স্যালারি থেকে টিডিএস কাটানোর সময় আর হাতে দু মাস, অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারি। আপনারা নিজেরা হিসাব করে নিন, ভিডিওটি দেখুন, নিজেরা হিসাব করে নিন যে আপনারা কোন সিস্টেমে যাবেন। আপনারা জানেন দুটো সিস্টেম আছে, ফলে অনেক লোক কনফিউজ হচ্ছে যে কোন সিস্টেমে গেলে তার সুবিধা হবে। ভালো করে দেখে নিন, মনে রাখবেন বাই ডিফল্ট কিন্তু নিউ সিস্টেম করবে অফিস, ফলে আপনাকে জানাতে হবে যে আপনি নিউয়ে থাকবেন কি ওল্ডে থাকবেন, কোনটাই আপনার সুবিধা হচ্ছে। এখানে কিন্তু দেখা যাচ্ছে কয়েক হাজার টাকার ট্যাক্সের কিন্তু ডিফারেন্স হয়ে যাচ্ছে ওল্ড আর নিউয়ের মধ্যে, ফলে ভালো করে সিলেক্ট করুন, নাহলে আপনার অনেক টাকা ক্ষতি হয়ে যাবে। চলে আসুন খুব সহজে ভিডিওটি দেখে নিই। এখানে একটি ফরম্যাট আছে, দেখুন এই যে ওল্ড রিজম নিউ রিজম, এই দুটো রয়েছে। আমি একজন ব্যক্তির এখানে গ্রস ইনকাম দেখাচ্ছি, দেখুন এখানে কত ও দশ লক্ষ একাশি হাজার নশো চল্লিশ, ওল্ড আর নিউ দু জায়গাতেই রয়েছে। এবারে যদি কোনো কিছু ছাড় না থাকে, যদি ধরুন কোনো একজনের ইনকাম এইটা, সেক্ষেত্রে দেখা যাচ্ছে তার নিউতে সুবিধা হচ্ছে, ওল্ডে দেখা যাচ্ছে এক লক্ষ বাইশ হাজার একাশি টাকা ট্যাক্স পড়ছে, আর নিউ পড়ছে চৌষট্টি হাজার সাতশো ও একানব্বই, অনেক ডিফারেন্স। এবারে স্যালারিড এমপ্লয়ীদের ক্ষেত্রে কি হয়, এইটটি সি থাকে, বিশেষ করে জিপিএফটা তারা কাটান, আরও অন্যান্য কিছু থাকে, হোম লোন থাকতে পারে, এইভাবে মেডিকেল থাকতে পারে। আমি এখানে মোটামুটি সরকারি কর্মচারী শিক্ষকদের যেটা থাকে বেসিক যেটা থাকে মূলত রিবেট নেওয়ার জন্য, সেটাকে আমি এখানে বসাচ্ছি। বসানোর পরে এই যে এখানে কম্পেয়ার করব ট্যাক্স লায়াবিলিটি, তাহলে কিন্তু আপনি বুঝতে পেরে যাবেন। তাহলে ধরুন একজনের ইনকাম দশ লক্ষ একাশি হাজার নশো চল্লিশ, যারা সরকারি কর্মচারী শিক্ষক তাদের কী কী ছাড় থাকে সেটা আমি এখানে বসাচ্ছি, দেখুন। এবারে দেখুন মোটামুটি একজন সরকারি কর্মচারীর যেটা থাকে, দেখুন এখানে গ্রসটা বসিয়েছি, তার সঙ্গে এই যে সেকশন সিক্সটিন পি ট্যাক্স চব্বিশশো ও এটা বসিয়েছি। এছাড়া স্ট্যান্ডার্ড ডিডাকশন পঞ্চাশ হাজার বাই ডিফল্ট এখানে বসে গেছে। এ এবারে দেখুন এইটটি সিতে দেড় লক্ষ টাকা, আর যেটা এলআইসি এলআইসি থাকে, জিপিএফ থাকে, এইগুলো যেগুলো থাকে, এ সেইগুলো মিলিয়ে দেড় লাখ টাকা হয়ে যায় সরকারি কর্মীদের। এছাড়া আমি ধরে নিয়েছি যে তার হেলথ ইন্স্যুরেন্স আছে, এ হায়েস্ট পঁচিশ হাজার টাকা সে রিবেট নিচ্ছে। মোটামুটি এইটুকু ম্যাক্সিমামের থাকে, অনেকের হেলথ ইন্স্যুরেন্সও থাকে না, অনলি জিপিএফে দেড় লাখ থাকে। এবারে এই এমপ্লয়ির গ্রস ইনকাম এইটা, এবারে এর ওপর আমি ট্যাক্স লাইবিলিটি করছি, দেখুন এখানে ক্লিক করছি, এটা একটা ফর্মুলা এখানে বসানো আছে, সেই অনুযায়ী ক্যালকুলেশন হবে। এবারে আমি ক্লিক করে দেখে নেব যে কোনটায় তার সুবিধা হচ্ছে। এই যে ট্যাক্স ক্যালকুলেশন ইন প্রোগ্রেস, দেখুন হয়ে গেছে। এখানে দেখা যাচ্ছে যে ওল্ডে ট্যাক্স পড়ছে দেখুন কত, এক লক্ষ দশ হাজার চারশো আট টাকা, তার সঙ্গে সেস চার হাজার চারশো ষোলো টাকা। আর নিয়েতে দেখুন এখানে চৌষট্টি হাজার সাতশো একানব্বই রয়েছে এইটা ট্যাক্স, এবং সেস হচ্ছে দু হাজার পাঁচশো বিরানব্বই। কত ডিফারেন্স দেখুন, গ্রস ইনকাম কত দু জায়গাতেই দেখুন দশ লক্ষ একাশি হাজার নশো চল্লিশ। যে রিবেটগুলো মোটামুটি হয় সেইগুলো দিয়েছি, দেওয়ার পরে দেখা যাচ্ছে বড় অঙ্কের একটা ট্যাক্স ডিফারেন্স হচ্ছে। দেখুন এখানে এক লাখ দশ হাজার, এখানে চৌষট্টি, বুঝতেই পারছেন কতটা ডিফারেন্স হচ্ছে। ভালো করে দেখে নিন, নাহলে কিন্তু আপনাকে অনেক টাকা লস করতে হবে। তাহলে দেখা যাচ্ছে নিউতে কিন্তু অনেকের সুবিধা আসছে, মনে রাখবেন, কারণ নিউতে ট্যাক্স স্ল্যাবকে অনেক মানে কমিয়ে দেওয়া হয়েছে, অনেকগুলো স্ল্যাব করা হয়েছে, ফলে মিডিয়াম ইনকাম যাদের তাদের কিন্তু দেখা যাচ্ছে অনেক সুবিধা হচ্ছে। বিশেষ করে যাদের হোম লোন নেই বা মেডিকেল নেই, কেবলমাত্র এইটটি সি আছে, আর কিছু যাদের নেই তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে রিবেট যাদের বেশি নেই তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে নিউতে কিন্তু অনেক সুবিধা হচ্ছে। ফলে আপনাকে কোনো ফর্মুলায় ফেলতে হবে না, আপনি আমি যেটা দেখাচ্ছি এখানে এটা হাতে করুন, প্লাস মাইনাস, আর কিচ্ছু করতে হবে না। গ্রস ইনকাম বসান, এবার স্ল্যাবটা আপনাকে দিয়ে দিচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি। স্ল্যাবটা আপনি গুগলে মেরেও দেখে নিতে পারেন কত থেকে কত, ক্যালকুলেশনটা কীভাবে সেটা মেন ব্যাপার। এবার দেখুন তাহলে ওল্ড নিউ দুটো আপনি লিখুন পাশাপাশি, আপনার গ্রস ইনকাম আপনি জেনে যাবেন, কারণ এখন আর স্যালারি বাড়ার কোনো সম্ভাবনা নেই। ফলে স্টেট গভর্নমেন্ট চার পার্সেন্ট দিয়ে অ্যানাউন্স করে দিয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়িদের আর বাড়ার কোনো চান্স নেই এই মুহূর্তে। ফলে আপনি গ্রস ইনকাম হিসাব করে নিতে পারবেন। এইবারে আপনি ওল্ড ওল্ডে হিসাব আপনি জানেন যে ওল্ডে আপনার কী কী ছাড় আছে, সেটা বসিয়ে ট্যাক্সেবল ইনকামটা বার করে নিন। এই যে এখানে ট্যাক্সেবল ইনকাম ওল্ডে একরকম হয়েছে ছাড় দিয়ে, আর নিউতে মনে রাখবেন কোনো ছাড় নেই, পঞ্চাশ হাজার টাকা স্ট্যান্ডার্ড ডিডাকশান দিয়ে এইটা হয়েছে। এবারে হিসাবটা কি করে করবেন, সেই হিসাবটার চার্ট এখানে রয়েছে, আমি দিয়ে দিচ্ছি। তাহলে দেখলেন যে কতটা তফাৎ হচ্ছে। এবারে দেখুন ওল্ডের স্ল্যাবটা আপনারা সকলেই জানেন, আর তবু আমি এখানে দেখিয়ে দিলাম। এই যে ওল্ডের স্ল্যাবটা আছে, এই স্ল্যাবটা আমি ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দিচ্ছি, ওখান থেকে নিয়ে নেবেন। এবার নিউ স্ল্যাবটা এখানে রয়েছে, দেখুন নিউ স্ল্যাবটাই এখানে সবথেকে জানার। এই যে নিউ স্ল্যাব যেটা দিয়েছে দেখুন, এই নিউ স্ল্যাবটাও আমি দিয়ে দিচ্ছি। এই স্ল্যাব ধরে ধরে ক্যালকুলেশন করে নিন। তিন লাখ টাকা পর্যন্ত নীল, তারপরে দেখুন তিন লাখ এক থেকে ছ লাখ পর্যন্ত পাঁচ পার্সেন্ট, ছ লাখ এক থেকে ন লাখ পর্যন্ত দশ পার্সেন্ট, ন লাখ এক এক টাকা থেকে বারো লাখ টাকা পর্যন্ত পনেরো পার্সেন্ট, বারো লাখ এক টাকা থেকে পনেরো লাখ টাকা পর্যন্ত টোয়েন্টি পার্সেন্ট, তারপর পনেরো লাখ টাকার ওপরে হচ্ছে কত তিরিশ পার্সেন্ট। তাহলে এই দুটো স্ল্যাব ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দিচ্ছি, আর আপনি আপনার গ্রসটাকে এই হিসাব করে ডিডাকশন হিসাব করে করে নিন। তাহলে দেখলেন যে কতটা সুবিধা হচ্ছে। ধন্যবাদ।